চুল পড়া বা চুলের সমস্যা এটা একদমই একটা কমন রোগ, অধিকাংশ মানুষেরই কম বেশি হয়ে থাকে। তবে বিশেষ কিছু উপকরণ দিয়ে আজকে আমি যে তেলটা তৈরি করে দেখাবো, ঠিক এইভাবে অ্যাপ্লাই করলে দেখা যাবে যে দু থেকে তিন দিনের ভেতর চুল পড়া একদম বন্ধ হয়ে গিয়েছে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আসসালামু আলাইকুম, আমি ইতি। আজকে আপনাদের সঙ্গে আবারও আমি একটি তেলের রেসিপি শেয়ার করব। আর চুল পড়া পার্মানেন্টলি বন্ধ করার জন্য আমাদের লাগবে হচ্ছে একটা অ্যালোভেরা। আমি আজকে একদমই অল্প পরিমাণ তেল তৈরি করব, তার জন্য কিন্তু খাঁটি তেলটাও লাগবে। আমি একদম নিজের বাসায় তৈরি করা তেলটা দিয়েই আজকে চুল পড়া বন্ধ হওয়ার তেলটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি অ্যালোভেরাটা আগে থেকেই কেটে রেখেছি, আর কেটে কিন্তু এর ভেতরে যে কষটা থাকে এই কষটা আমি পানিতে ভিজিয়ে রেখে ফেলে দিয়েছি। তো এখন অ্যালোভেরার উপরের স্কিনটা আমি তুলে নিচ্ছি, আর ভেতরের যে জেলি টাইপের অংশটা থাকে এটাই উঠিয়ে নিচ্ছি। আমার অসুস্থতা কাটিয়ে ওঠার পর থেকেই দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে চুল উঠছে, আর মাঝে মধ্যে যখন এরকম সমস্যা হয়ে থাকে, বিশেষ করে শীতকালে এই সমস্যাটা হয়, তো আমি তখনই এই তেলটা বানিয়ে নিই। দু থেকে তিনবার ব্যবহারের পরপরই আমি এর রেজাল্টটা পাই যে একদম চিরুনিতে একটা চুলও আসছে না, এত সুন্দরভাবে চুল পড়াটা বন্ধ হয়ে যায়। আর খুবই কার্যকরী। যদি আমি যে পদ্ধতিতে অ্যাপ্লাই করব এই পদ্ধতিটা অনুসরণ করে আপনারা অ্যাপ্লাই করেন। তো আমার উপরের অংশটা ফেলে ভেতরে শ্বাসটা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পাতিলে শ্বাসটা নিয়ে নিচ্ছি, আর এর ভেতরেই নিজেদের বাসায় ভাঙানো নারিকেলের তেলটা নিয়ে নিচ্ছি, একদম পিওর নারিকেলের তেল এটা। তো এখন চুলাটা অন করে দিচ্ছি, আর যেহেতু আমার সামান্য পরিমাণ তেল, এই জন্য চুলাটা মিডিয়াম রাখতে হবে, একদম লো করলে আরও ভালো হয়। একদম যে সবসময় নাড়াচাড়া করতে হবে এমনটা নয়, এভাবে লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করলেই হবে। তারপর দেখা যাবে যে এরকম অ্যালোভেরাটা সাদা হয়ে আসছে, দেখা যাবে শোলা টাইপের, আপনারা শোলা চেনেন কিনা জানি না, তো সেই ধরনের হালকা হয়ে আসছে এরকম দেখা যাবে, মানে রসটা বের হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, আর এই গরম থাকতেই তেলটা আমি ছেঁকে নিব। তো এখন চুলা অফ করে আমি তেলটা নামিয়ে নিচ্ছি, আর একটা ছেঁকনির সাহায্যে তেলটা আলাদা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি আরও একটু ছাড়িয়ে দিব, যাতে করে এর ভেতর যতটা তেল আছে সেটাও পড়ে যায়। তো মাথায় তেল অ্যাপ্লাই করতে আমরা যেটা জেনে থাকি সেটা হচ্ছে ঠান্ডা তেলটাই আমরা সবসময় ব্যবহার করে থাকি। তো আমি এই তেলটা সাজেস্ট করব যে আপনারা যতটুকু স্কিনে মানানসই ততটুকু পরিমাণ গরম থাকতে অবশ্যই মাথার স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করে লাগাতে হবে, কারণ একটু গরম তেল হলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। তো এই পর্যায়ে আমি যে দুটো ভিটামিন ই ক্যাপসুল রেখেছিলাম সেই ই ক্যাপসুল দুটো এখন এর ভেতর দিয়ে দিব। অনেকে এই ই ক্যাপসুলটা তেলটা গরম করার সময় দিয়ে থাকে, তো আমি এটা করব না। ই ক্যাপসুল যেহেতু সরাসরি অ্যাপ্লাই করা যায় তাই আমি শুধু গরম তেলে দিয়ে মিশিয়ে নিব। এখন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এই ছিল আমার শর্ট একটি টিপস অ্যান্ড ট্রিক্স। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।